পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা ফিল। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ১৯ নং সূরা। এর আগে আছে সূরা কাফিরুন ও পরে সূরা ফালাক নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ১০৫ নং সূরা। এর আগে আছে সূরা হুমাজা ও পরে সূরা কুরাইশ। এটি মাক্কি যুগে নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ৫। এটি মাক্কি সূরা, সূরা নং ১০৫। ফিল মানে হাতি। সূরা শুরুতে আল্লাহ তাআলা বলেন, তুমি কি ভেবে দেখোনি তোমার রব হাতিওয়ালাদের সাথে কেমন আচরণ করেছে? এই হিসাবে সূরাটির নাম হয়েছে সূরা ফিল। হস্তি বাহিনীর চক্রান্ত, আল্লাহর পরিকল্পনা, হস্তি বাহিনীর পরিণতি। সূরাটি শুরু হয়েছে একটি প্রশ্ন দিয়ে, তুমি কি ভেবে দেখোনি তোমার রব হাতিওয়ালাদের সঙ্গে কেমন আচরণ করেছেন? সূরাটির শেষে এই হাতিওয়ালাদের পরিণতি বর্ণনার মাধ্যমে আল্লাহ তাআলা নিজেই সেই প্রশ্নের উত্তর দিয়েছেন। পরিশেষে তিনি তাদেরকে এমন শস্যকাণ্ডের মতো বানিয়ে দিলেন যার শস্যগুলো খেয়ে খড়গুলো রেখে দেওয়া হয়েছে। এই সূরার আগের সূরা হলো সূরা হুমাজা, যাতে দুর্ভাগা ও ক্ষতিগ্রস্ত একদল মানুষের বিবরণ দেওয়া হয়। তাদের মন্দ স্বভাব ও পরিণতির বিষয়টিও উঠে আসে সেখানে। আর সূরা ফিল শুরু হয়েছে আরেক দল হতভাগাদের আলোচনা দিয়ে, যারা আল্লাহর ঘর ধ্বংস করার চক্রান্ত করে নিজেরাই ধ্বংস হয়ে গেছে। ইয়ামানের গভর্নর আব্রাহা ছিল কট্টর খ্রিস্টান, আর সে সময় আরবের অধিকাংশ লোকজন ছিল মূর্তি পূজারী। গুটি কয়েক মানুষ ছিলেন যারা এক আল্লাহকে তাদের রব হিসাবে মানতেন। তবে সকলেরই ইবাদাতের কেন্দ্রবিন্দু ছিল আল্লাহর ঘর কাবা। আব্রাহার সেটা ভালো লাগলো না। সে ইয়ামানে বড় একটা গির্জা বানিয়ে ঢাল ঢোল পেটাতে শুরু করল। লোকজনকে বোঝাতে লাগলো তার গির্জাটাই নাকি নতুন কাবা ঘর। কিন্তু তার কথা আরবরা কানে তুলল না। তাই প্রচণ্ড হিংসার বশবর্তী হয়ে সে সিদ্ধান্ত নিল কাবাকে ধ্বংস করে ফেলবে। বিশাল সৈন্যবহর নিয়ে রওনা হলো আব্রাহা। পথে যেতে যেতে চলতে লাগলো তার বাহিনীর নির্লজ্জ লুটতরাজ। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতালিবের ২০০ উটও লুট হয়ে গেল। খবর পেয়ে তিনি ছুটে এলেন আব্রাহার কাছে। আব্রাহা তাকে দেখে অভিভূত হয়ে গেল। পরে ভাবতে থাকে, কোরাইশদের এই নেতা বুঝি কাবা ভাঙতে বাধা দেবে। কিন্তু আব্রাহাকে অবাক করে দিয়ে আব্দুল মুতালিব শুধু নিজের উটগুলো ফেরত চাইলেন আর পরিষ্কার করে বললেন, আমি উটের মালিক, তাই আমার উট আমি ফেরত চাই। আর এই কাবা ঘরেরও একজন মালিক আছেন, তার ঘর তিনি রক্ষা করবেন। আর হলো আর হলোই তাই। আব্রাহা যখন কাবার কাছাকাছি এসে পৌঁছালো, তখন উড়ে এলো ঝাঁকে ঝাঁকে পাখি। প্রত্যেকের সাথে ছিল তিনটি করে পাথর, দুপায়ে দুটি, ঠোঁটে একটি। সেই পাথর আব্রাহা বাহিনীর উপরে নিক্ষেপ করার সাথে সাথে শরীরে পচন ধরতে শুরু করলো। এভাবে পুরো বাহিনী মারা পড়ে। এই ঘটনাটিকে মনে করিয়ে দিতেই এই সূরাটি নাজিল হয়। আল্লাহর ঘর ভাঙতে আসায় হাতিওয়ালাদের সাথে কি আচরণ করা হয়েছিল, আল্লাহ সূরার শুরুতেই সে কথা মনে করিয়ে দিলেন। মাত্র কতগুলো ছোট ছোট পাখি, ব্যাস হাতিওয়ালাদের বিরাট বাহিনী নিস্তব্ধ হয়ে গেল। এটি আল্লাহর ক্ষমতারই বহিঃপ্রকাশ। আল্লাহর ঘর ভাঙাবার দুঃসাহস দেখানোর ফলে আব্রাহার বিশাল বাহিনী নজিরবিহীন ধ্বংসের মুখোমুখি হয়েছে। মারুর ইবনু সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে একবার হজের সফরে বের হলাম। তিনি আমাদের নিয়ে ফজরের নামাজ আদায় করলেন, তাতে তিলাওয়াত করলেন সূরা ফিল ও সূরা কুরাইশ। আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়ে আব্রাহার বিশাল হস্তি বাহিনী সমূলে ধ্বংস হয়েছে, এই ঘটনাটি স্মরণ রাখুন। এতে আপনার মনে আল্লাহর অজেয় ক্ষমতার বিষয়টি গেঁথে যাবে। সূরার শুরুতেই কুরাইশ ও মানব জাতিকে মনে করিয়ে দেওয়া হয় আব্রাহার বাহিনীর ইতিহাস। সেই হাতিওয়ালারা আল্লাহর ঘর ভাঙার জন্য চক্রান্ত করেছিল। তাদের সেই চক্রান্তকে আল্লাহ ব্যর্থ করে দেন। ঝাঁকে ঝাঁকে ছোট্ট ছোট্ট পাখিকে পাথর দিয়ে পাঠান তিনি। সেই পাথরের আঘাতে অস্ত্র শস্ত্রে সজ্জিত একটা বাহিনী সম্পূর্ণরূপে ধরাশায়ী হয়ে পড়ে। ভীষণ শক্তিশালী সেই বাহিনীকে আল্লাহ এমন শস্য কাণ্ডের মতো বানিয়ে দিলেন, যার শস্যগুলো খেয়ে খড়গুলো রেখে দেওয়া হয়েছে, অর্থাৎ অহংকারীরা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। কাবা অত্যন্ত পবিত্র ঘর। এখানে সারা দুনিয়ার মুসলিমরা জমায়েত হয়ে আল্লাহর ইবাদত করবে। এটি হবে মুসলিম উম্মাহর কেন্দ্রবিন্দু। তাই স্বয়ং আল্লাহই এই ঘরের নিরাপত্তা দিয়ে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার উম্মতকে ভেবে দেখার আহ্বান জানানো হলো, হাতি বাহিনীর সাথে আল্লাহ কিরূপ আচরণ করেছেন। হাতি বাহিনীর চক্রান্তকে আল্লাহ ব্যর্থ করে দিয়েছেন। ২ নং আয়াত। শাস্তি দিতে সেই অহংকারী বাহিনীর উপরে আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি পাঠান। পাখিগুলো তাদের উপরে ভীষণ শক্ত পাথর নিক্ষেপ করে। ৩ থেকে ৪ নং আয়াত। এর ফলে হাতি বাহিনী সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। ৫ নং আয়াত। সূরা ফিল।
60,000 সৈন্যের বিশাল এক বহর নিয়ে এসেছিল আব্রাহা। সাথে ছিল অনেক হাতি। উদ্দেশ্য আল্লাহর ঘর ভেঙে ফেলবে। এত বড় এক বাহিনীর জন্য এটা কঠিন কোনো বিষয়ই ছিল না। তারা ভেবেছিল যাব, দেখব আর জয় করব। পথে তেমন কোনো বাধাও পেল না সত্যি, কিন্তু হঠাৎই আকাশে উড়ে এলো ঝাঁকে ঝাঁকে পাখি। ছোট্ট দুটি পায়ে দুটি আর ঠোঁটে একটি পাথর। বিশাল সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে এই ছিল অস্ত্র। কিন্তু সেই অস্ত্রের কি দাপট! একেবারে পিষে গেল আব্রাহার দম্ভ। গলে পচে ধুকে ধুকে মরল আব্রাহা সহ তার দলের সৈন্যরা। এই ঘটনা আমাদের জন্য বিশাল শিক্ষা বহন করে। মানুষ পরিকল্পনা করে আর আল্লাহ পরিকল্পনা করেন, কিন্তু আল্লাহ পরিকল্পনাই যে শ্রেষ্ঠ, এই সত্যকে মনে প্রাণে ধারণ করতে হবে। যে কোনো বিপদ মুসিবতে তাকেই ডাকতে হবে, হাত পাততে হবে তার কাছে। তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? এখানে আমাদের গবেষণার বিষয় একটি শব্দ নিয়ে, মূলে কাইদ শব্দ ব্যবহার করা হয়েছে। কারো ক্ষতি করার উদ্দেশ্যে গোপন কৌশল বা চক্রান্ত অর্থে এই শব্দটি ব্যবহার করা হয়। প্রশ্ন হচ্ছে, এখানে গোপন কি ছিল? তারা যে আল্লাহর ঘর কাবা ভেঙে ফেলতে এসেছে, একথা তো তারা গোপন করেনি। তারা প্রকাশ্যেই 60,000 লোকের একটি বিশাল সেনাবাহিনী তার হাতির দল নিয়ে ইয়ামান থেকে মক্কায় এসেছিল। তাহলে তাদের চক্রান্ত ছিল কি নিয়ে? আসলে কাবা ভেঙে ফেলার পেছনে তাদের গোপন উদ্দেশ্যটি ছিল ভিন্ন। তারা মূলত কুরাইশদেরকে বিধ্বস্ত করতে চেয়েছিল, সমগ্র আরবকে ভীত সন্ত্রস্ত করতে চেয়েছিল, যেন দক্ষিণ আরব থেকে সিরিয়া পর্যন্ত বিস্তৃত যে বাণিজ্য পথ আরবদের কাছে থেকে তা ছিনিয়ে দেওয়া যায়। এটি ছিল তাদের মক্কা আক্রমণের গোপন কারণ। কিন্তু আল্লাহ তাআলা সেই চক্রান্তের কথা বিশ্ববাসীর সামনে তুলে ধরলেন, কারণ তিনি যে অন্তর্যামী। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা ফিল। পরবর্তী ভিডিওতে সূরা কুরাইশ পড়ার আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।